আমরা যতই চাই, আমাদের মনে যেমন চায় তেমনটি আমাদের জীবনটা সাজাতে পারি না। পরিস্থিতি আমাদের মনের প্রতিকূলে নিয়ে যায়, যা আমরা কখনোই সেটা চাই না। কিন্তু কি করা, পরিবেশ পরিস্থিতি এমন হয়ে দাঁড়ায় আমরা চাইলেও সেটা ঠেকাতে পারি না। এমন পরিস্থিতিতে আমাদের প্রত্যেকটা মানুষকেই পড়তে হয়, যা আসলে আমরা কাম্য না, মানে আমরা সেটা চাই না যে এটা আমরা করি, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে আমাদের সেটা করতে হয়। এই যে আমরা বেঁচে আছি, এটা ভালো মন্দ মিলায়ে বেঁচে আছি। কি সবাই কিন্তু চায় আমাদের জীবনটা সব সময় ভালো কাটুক বা ভালো পরিস্থিতি দিয়ে যাক, কিন্তু জীবনটা কি তেমন যায়? কখনোই যায় না। খারাপ পরিস্থিতির সম্মুখীন আমাদের হতে হয় এবং তার মোকাবেলাও করতে হয়। কিন্তু একটা বিষয় হলো, ভালো জিনিস আমরা যতটা কম মনে রাখি, খারাপ জিনিসটা তার থেকে বেশি মনে রাখি, এবং সেই জিনিসটা আমাদের মনে এমনভাবে দাগ কেটে যায় যে সারাটা জীবন আমাদের সেটা বয়ে বেড়াতে হয় বা সেটা মনে রাখতে হয়। কিন্তু আমাদের কিন্তু এটা উচিত নয়। আমাদের ভালো জিনিসটা মনে রাখা উচিত আর খারাপ জিনিসটাকে ঝেড়ে ফেলা উচিত। অবশ্যই খারাপ জিনিসটাকে ভুলে যাওয়া সম্পূর্ণভাবে উনি অনুচিত, তারপরেও বলি যে সেই খারাপ জিনিসটা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, যেন ভবিষ্যতে সেই জিনিসের সম্মুখীন আমাদের কখনো না হতে হয় বা এমন কোনো আমরা কাজ না করি যেন এমন পরিস্থিতির মুখোমুখি আমাদের হতে হয়। কিন্তু আমরা তো মানুষ, তাই না? আমরা একই ভুল বারবার করি। অনেক সময় জেনে বুঝে করি, অনেক সময় কাজটা করার পর উপলব্ধি করি, কিন্তু তখন না কিচ্ছু করার থাকে না। তখন আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকে না। এটাই হয়তো মানব জনমের একটা অন্যতম বৈশিষ্ট্য মনে হয়। যাই হোক, এটা হচ্ছে আজ বিকালের দৃশ্য। আমার ভাইদের বাগান বিলাস। আমার ছোট ভাই এই গাছগুলো মানে করেছে, আর আমার ভাই এগুলো মানে বড় ভাই এগুলো যত্ন নেয়, জল দেয়, আমার মাও জল দেয়, পরিচর্যা করে। শীতকালে না প্রচুর পরিমাণে ফুল ছিল, কিন্তু এখন তো বৃষ্টির সময় আর সিজনাল ফুলগুলো এখন ফোটে নাই। গোলাপগুলো, তারপরে আছে ওই শীতকালীন ওই যে থাকে না কতগুলো গাছ, সেইগুলো। আর যখন শীতকালে ফুটেছিল খুব সুন্দর লাগছিল। আর আজ যেহেতু দফায় দফায় বৃষ্টি হয়েছিল, সারাটা দিন ঘরের ভিতরে বসে থাকা হয়েছিল, তাই বিকালে ভাবলাম যে একটু বের হই, কারণ সারাটা দিন ঘরে থাকতে একদমই ভাল লাগে নাই। আর বাহিরে প্রচণ্ড জল জমেছে, গাছেও টবেও জল জমে গিয়েছে। আর বৃষ্টিতে স্নান করে গাছগুলো এত স্নিগ্ধ হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছিল।